দু হাজার চোদ্দোর পয়লা আগস্ট ঢাকঢোল পিটিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল বাঁকুড়া নিয়ন্ত্রিত বাজার সমিতির মুখ্য বাজার চত্বরে পশ্চিমবঙ্গ রাজ্য বিপণন পর্ষদের উদ্যোগে ধলডাঙ্গায় ছাপ্পান্নটি দোকানঘর। উদ্দেশ্য ছিল বাঁকুড়া ঝাড়গ্রাম, খাতড়া বাঁকুড়া ভায়া ইন্দপুর রাজ্য সড়ক ও বিষ্ণুপুর বাঁকুড়া জাতীয় সড়কের সংযোগস্থল ধলডাঙ্গা মোড়ের প্রতিদিনকার সবজির বাজার স্থানান্তরিত করা। দোকানঘর তৈরি হয়ে পড়ে থাকলেও প্রায় এগারো বছরেও সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। ফলে ব্যস্ততম ও মোড়ের ওপর বাজার বসায় একদিকে নিত্যদিন যানজটের সৃষ্টি হচ্ছে, অন্যদিকে প্রায়শই দুর্ঘটনা ঘটছে বলে স্থানীয়দের একাংশের দাবি। ব্যবসায়ীরা জানিয়েছেন, সরকারি অর্থানুকূল্যে তৈরি ওই বাজারে কেউই যায় না। যোগাযোগ ব্যবস্থা ভালোর কারণে ধলডাঙ্গা মোড়কেই সকলে বেছে নিয়েছেন। তবে প্রায়শই ছোট বড় দুর্ঘটনা ঘটছে বলেও তারা স্বীকার করেন। পশ্চিমবঙ্গ রাজ্য বিপণন পর্ষদের উদ্যোগে ধলডাঙ্গায় ছাপ্পান্নটি দোকানঘর এখন গোডাউনে পরিণত হয়েছে। চুরি হয়ে গেছে সবজি সংরক্ষণের যন্ত্রপাতি। সঙ্গে রাতের অন্ধকারে ওই জায়গায় মদ্যপ আর অসাধু চক্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের স্বর্গরাজ্যে পরিণত হয়, এমনটাই জানিয়েছেন কেউ কেউ। বাঁকুড়া শহরের বড় বড় ব্যবসায়ীদের পাশাপাশি পুরানো গাড়ি কেনা বেচার শোরুম খুলে বসেছেন কেউ কেউ, এমনটাই জানিয়েছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। এ বিষয়ে জগদ্দল্লা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান গুরুদাস মুখোপাধ্যায় বলেন, ওই বাজারের সভাপতি জেলা শাসক। ইতিমধ্যে বিষয়টি নিয়ে জেলা শাসকের সঙ্গে আলোচনা হয়েছে বলে তিনি জানান। বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জির দাবি, রাজ্য এখন দুর্নীতির আখড়া, ওই জায়গাতেও কাটমানির বিষয় আছে, মানুষ তাই যেতে চাইছে না। তবে আর নয়, এবার দু হাজার ছাব্বিশে তৃণমূল উৎখাত হবে বলেও তিনি দাবি করেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আপনারা কি দেখছেন?
আমরা দেখছি যে এই বাজারটা চাষিরা এখানে বিকার কারণ একটা, এখানে ভালো দামে বেচতে পারে ওরা। এখানে তিনটা রোডের যানবাহন চলে, এখান থেকে তিনটা রোডে যাতায়াত করতে পারে এবং বাইরের থেকে চাষিরা আসতে পারে, তার কারণের জন্যই রাস্তার ধারে একটি বাজার।
তো রাস্তার উপরেই তো কেনা বেচা চলছে অনেক।
রাস্তার উপরে কেনা বাজার চলে, কিন্তু ওখানে যে কিষাণ মান্ডি, সেখানে চাষিদের বেচার মতন কোনো পরিস্থিতি নেই, ওই জন্যই এখানে বেচে।
তাহলে সরকারের এত কোটি কোটি টাকা খরচ করে কিষাণ মান্ডি তৈরি করা হয়েছে, কি কাজে লাগবে?
ওটা কোনো কাজে লাগছে বলতে টাউন থেকে ওটা এখন গোডাউন হয়ে গেছে, ওইখানে বড় বড় কোম্পানি এসে ঢুকে গেছে, টাউন থেকে সব যারা ব্যবসায়িক তারা ঢুকে গেছে, শুধু মাল সব রুমগুলো মাল বোঝাই করে রাখছে।
তাহলে এখানে রাস্তার মধ্যে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, জাতীয় সড়ক একটা।
হ্যাঁ, দুর্ঘটনা হতে পারে, কিন্তু তাতেও চাষিরা অনেক সাবধানে নিচে কমিটির থেকে অনেক পরিষেবা দেয় যাতে চাষিদের কোনো ক্ষতি না হয়।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত সিং।
কতগুলো দোকান আছে কি জানো এখানে?
এখানে দোকান তো পঞ্চাশটা চল্লিশ পঞ্চাশটার মতো হবে।
সবগুলো কি খোলা হয়?
না, সব খোলা হয় না, এক দুটো খোলা হয় যেগুলো মানে ভাড়া নিয়েছে যারা ব্যবসা করে আর করে, এমনি ফেরিওয়ালার ব্যবসা তোষকের।
তোমাদের কিসের ব্যবসা আছে?
আমাদের গাড়ির ব্যবসা আছে, টানা গাড়ি, হ্যাঁ বিক্রি।
কানাডায়। এখানে তো দেখছি তো প্রচুর ছাদের উপরে মদের বোতল।
হ্যাঁ, ওইগুলো মানে ওই কতগুলো ছেলে আসে, ওরা বসে সন্ধ্যাবেলায় আর করে ওরা খায় আর করে।
সন্ধ্যা হলে কি মদের আসর বসে এখানে?
হ্যাঁ, মাঝে মধ্যে বসে, প্রত্যেকদিন বসে, প্রত্যেকদিন বসে না।
তাহলে সরকারের এত কোটি কোটি টাকা দিয়ে খরচা করে যে এটা তৈরি করা হয়েছে, কি কাজে লাগবে?
কাজে তো এখন সেরকম ঠিক বলতে পারবো না, সে ঠিক জানি না।
কি নাম তোমার?
আমার নাম সূর্য বাউরি।
দেখুন, এখানে একটা কৃষক বাজার করা হয়েছে, তাও জাতীয় সড়কের উপর বাজার, মানে বুঝতেই পারছেন আপনারা সারা পশ্চিমবঙ্গের তথা বাঁকুড়ার পুরো প্রশাসনিক সিস্টেমটাই পুরো ভেঙে পড়েছে। মানুষজন ওখানে ভয়ে যাচ্ছে না, হয়তো ওখানে কাটমানির ব্যাপার আছে, কিছু ব্যাপার আছে, তা মানুষ দিতে পারবে না, তার জন্য তো যাচ্ছে না ওখানে। ওখানে গেলে দেখতে পাবেন মদের আখড়া, বিভিন্ন রকম যা শোনা যাচ্ছে, বোতল টোতল পড়ে আছে। তো পুরো সামাজিক অবক্ষয় এই সরকারের আমলে পুরো পশ্চিমবঙ্গ, আমাদের বাঁকুড়াতেও সামাজিক অবক্ষয়। এটা প্রশাসন এবং সরকার দেখুক, যেভাবে সমাজটা আস্তে আস্তে তলানিতে ঠেকছে, এটা মানুষজন দেখতে পাচ্ছে। দু হাজার ছাব্বিশ মানুষজন এই সরকারকে উৎখাত করে ভারতীয় জনতা পার্টিকে আনবে, তার জন্য আগাম প্রস্তুত আমরা নিজেরাও হয়েছি।
ওইখানে মার্কেট যেটা করা হচ্ছে সেখানে প্রচুর স্টল আছে, বেশিরভাগ স্টলেই বন্ধ। এবং আমরা দেখলাম যে যন্ত্রাংশ শীততাপ নিয়ন্ত্রিত যে সবজি রাখার ব্যবস্থা করা হয়েছিল, ছোট কোল্ড স্টোরেজ, তার যন্ত্রাংশও চুরি হয়ে গেছে।
পুরোটাই দুর্নীতির আখড়া, সমস্ত কিছু করা হচ্ছে, যা যা করার করছে, কাটমানির ভাগ হয়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে সেগুলোর প্রয়োগ হচ্ছে না। মানুষজন যাচ্ছে না, যারা ওখানে যাদের জন্য করা হয়েছে তারা হয়তো দেখুন কোনো কাটমানির ভাগ চাইছে, তার ফলে মানুষ যেতে চাইছে না। অথচ সমস্ত কিছু ইনফ্রাস্ট্রাকচার তৈরি, এরকম বহু জায়গায় আছে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। পুরো সমাজ ব্যবস্থা, পুরো সিস্টেম ভেঙে পড়েছে।
ধলডাঙ্গা মোড়ে স্থায়ী কৃষক বাজার থাকতেও খোলা রাস্তার উপরে সবজি বাজার চলছে, বিষয়টা নিয়ে কী বলবেন আপনারা?
যে সবজি মার্কেট হচ্ছে সেটা প্রেসিডেন্ট আছে ডিএম, ডিএম আলোচনা করেছে এবং আমরাও ডিএমের সঙ্গে আলোচনা করেছি। দেখি ওটা ওখানে ট্রান্সফার করার জন্য ডিএমের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে, যাতে দ্রুত করা যায় আমরা চেষ্টা করব।
আরেকটা জিনিস দেখা যাচ্ছে কিছু অসাধু ব্যক্তি ওখানে রাত্রিবেলায় আড্ডা জমাচ্ছে, মদের আসর বসছে, এই বিষয়টা নিয়ে আপনারা কী ভাবছেন?
ওটাও আমরা পুলিশ প্রশাসন আইসির সঙ্গে আলোচনা করেছি, আমরা দ্রুত যাতে ওটার ব্যবস্থা করা যায় সেটার জন্য আমরা ব্যবস্থা করব।
আপনারা আপনারা আলোচনায় আছেন ওটার?
হ্যাঁ, আমরা আলোচনায় আছি।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল, এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।